মা আমি বিয়ে করব এমনি তাকাই আছো কেন তোমাদের তো আমাকে নিয়ে কোনো চিন্তাই নাই শুনুন না মা এই শীতে শুনুন আমাকে বিয়ে করাই দন প্লিজ একটু বিয়ে করে দাও মা দিন দিন তো আমার বয়স হইতেছে তাই না পরে তো আমি বুড়ি হয়ে যাবো বুড়ি হয়ে তো আমাকে আমাকে বিয়ে করবে না তাই বলতেছি এই শীত তো আমাকে একটু বিয়ে করাই দাও প্লিজ এই তোর বয়স কত তুই এই বয়সে আসছিস বিয়ের কথা বলতে যা যা আচ্ছা মা তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল কেন চোদ্দ বছর বয়স ছিল কি বলো তোমার চোদ্দ বছর বয়সে বিয়ে হয়েছিল আরে আমার তো এখন বয়স ষোলো চলে এর মানে আমি তোমার থেকে দুই বছরের বড় দুই বছরের বড় মানে তোমার যেহেতু বিয়ে চোদ্দ বছর বয়স হয়েছিল তাহলে আমার এখন বয়স হয়ে কতো শুনো তাহলে থেকে দু বছর আগে আমার বিয়ে বয়স হয়ে গেছে কিন্তু তোমরা এখনো আমার বিয়ে দিতেছ আচ্ছা মা একটা কাজ করো না তুমি বাবার কাছে যাও গিয়ে বলো আমার জন্য সুন্দর দেখে একটা পাত্র চোখ আমি বিয়ে করবো এই শীতেই আমার একটা জামাই লাগে আমি তোর বাবার কাছে কিছুই বলতে পারবো না তুই গিয়ে বল আর হাতে কাজ আছে তুমি বলবো না ঠিক আছে এই শীতে যেহেতু জামাই আমার লাগবে তাহলে বাবাকেও কখন আমি

আমার বয়স হয়েছে না বয়স হয়ে তো দাঁড়িয়ে আমি বুড়ো হব এটাই তো নিয়ম ঠিক আছে এটা তো নিয়ম ওটা তুমি বুঝতে পারছি কিন্তু বাবা এই বয়সে তো অনেকের অনেক ধরনের শখ থাকে তাই না তোমার দুই দুইটা সন্তান আছে তাদেরকে তুমি দিয়ে দিবে তাদের বাচ্চা কাচ্চা হবে নিজেদের নাতি পুতি নিয়ে তোমার খেলাধুলা করবে তোমাদেরকে একটু শখ হলো বলো কি বলিস অবশ্যই যো ফোকাস ইচ্ছা আছে। একটু তবে হবে। তোরা বড় হ, দিব, নাতি-পুতি বাচ্চা কাচ্চা সব এসে আজ খেলাধুলা করবে, আমিও খেলাধুলা করব। ভালো লাগবে। আর আর কি আছে বাবা? না মানে তিন দিন তো তোমার বয়স হলো, দেখতেছছ তাই না? যে কোনো সময় তোমার যে কোনো কিছু হয়ে যেতে পারে। মানে আমি চাই না কিন্তু হয়ে যেতে পারে তাই না? তাই আর কি আমি তাায় কি আমি তোমার কথা চিন্তা করে আমি সিদ্ধান্ত নিছি আমি ভি ভি বাবা। হয়েছে চিন্তা করে তোর এখন করতে। বড় তো এখনো বিয়ে হয় বিয়ে সাথী হোক তোর বয়স হোক তারপরে দেখা যাবে আরে বাবা বড় বন্ধু তোমাদেরকে নিয়ে চিন্তা করে না বড় বন্ধু খালি নিজেকে নিয়ে চিন্তা করে আমি তো তোমাদেরকে খুব ভালোবাসি তাই না ও থেকে ভালোবাসে অনেক তাই তো